সবাইকে আসসালামু আলাইকুম। আজ আপনাদের রান্না করে দেখাবো চেওয়া মাছ। চেওয়া মাছ এভাবে রান্না করলে খেতে অনেক বেশি মজার হয়। আশা করি আমার আজকের রেসিপি আপনাদের ভালো লাগবে। কথা না বাড়িয়ে চলুন জেনে নিই চেওয়া মাছ রান্নার প্রস্তুত প্রণালী। আজকে রান্না করার জন্য এখানে আমি হাফ কেজি চেওয়া মাছ খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে কেটে নিয়েছি। নদীর এই মাছকে আমাদের এলাকায় চেওয়া মাছ বলে। আপনার এলাকায় কী নামে পরিচিত কমেন্ট করে জানাতে পারেন। রান্নার জন্য আজকে আমি মাছগুলোকে এইরকম করে কেটে নিয়েছি। চলে যাব রান্নায়। রান্না করার জন্য একটা হাঁড়িতে নিয়ে নিচ্ছি 1/4 কাপ পরিমাণ রেগুলার খাবার তেল। তেল গরম হলে দিয়ে দিব 0.75 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। দিয়ে দিচ্ছি 3-4টা কাঁচামরিচ কেটে ঝালের জন্য। আপনি ঝাল কতটুকু খাবেন তার উপর ডিপেন্ড করে মরিচটা কম বেশি করে নিতে পারবেন। এবার পেঁয়াজ আর মরিচ একত্রে ভেজে নিব। পেঁয়াজ আগে হালকা কালার ধরে আসার আগ পর্যন্ত। পেঁয়াজটা সামান্য একটু ভাজা হয়ে এলেই দিয়ে দিব 2 চা চামচ পরিমাণ আদা রসুন বাটা। এবার আদা রসুনটাকে কষিয়ে নিব। আদা রসুনের গায়ে যে কাঁচা গন্ধ আছে এটা চলে যাওয়া পর্যন্ত। আদা রসুনটাকে আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি। আদা রসুনের কাঁচা গন্ধ চলে গেছে। এবার গুঁড়া মশলা ব্যবহার করব। দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, লাল মরিচের গুঁড়া দিয়ে দিব 1/4 চা চামচ পরিমাণ। আপনি ঝাল কতটুকু খাবেন তার উপর ডিপেন্ড করে মরিচটা কম বেশি করে নিতে পারবেন। এবার হলুদ আর মরিচটাকে সামান্য 6 থেকে 7 সেকেন্ডের মতো একটু তেলের মাঝে ভেজে নিব। এভাবে ভেজে নিলে তরকারি কালারটা অনেক সুন্দর আসবে। তবে খেয়াল রাখতে হবে কোনোভাবেই যেন গুঁড়া মশলাটা পুড়ে না যায়। দিয়ে দিচ্ছি 1/4 কাপ পরিমাণ পানি। এবার পানির সাথে মশলাটা খুব ভালো করে নেড়ে মিশিয়ে নিব। ধনিয়া গুঁড়া দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণ। জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ। আজকে আমি হাফ কেজি মাছ রান্না করছি, সেই অনুপাতে মশলাটা ব্যবহার করছি। আপনি মাছের পরিমাণ বাড়িয়ে দিলে সেই অনুপাতে মশলাটাও বাড়িয়ে দিতে হবে। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। এবার সবগুলো উপকরণ একত্রে নেড়ে মিশিয়ে নিব। এবার দিয়ে দিব পাকা টমেটো। এখানে একটা বড় সাইজের পাকা টমেটো কেটে দিয়ে দিলাম। এবার টমেটো সহ মশলাটা কষিয়ে নিব। মশলার গায়ে তেলটা ভেসে আসার আগ পর্যন্ত। যত ভালো করে মশলাটা কষাবেন তরকারির স্বাদ কিন্তু ততই ভালো আসবে। মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। এই পর্যায়ে আমি যে মাছগুলো পরিষ্কার করে রেখেছিলাম সেই মাছগুলো দিয়ে দিব। এবার মাছগুলোকে খুব ভালো করে নেড়ে মশলার সাথে মিশিয়ে নিব। এই মাছটা রান্নার সময় খুব বেশি নাড়াচাড়া করা যাবে না, তাহলে ভেঙে যাবে। কাঁচা অবস্থা শক্ত থাকে, তাই ইচ্ছে মতো নাড়তে পারবেন। বাট একটু সেদ্ধ হওয়ার পরে কিন্তু খুব সাবধানে নেড়ে নিতে হবে। খুব ভালো করে মশলাটা নেড়ে মেশানো হলে আমি ঢেকে দিব 2 থেকে 3 মিনিটের জন্য। চুলার আঁচটা বাড়ানোই থাকবে। ফিরে এলাম 3 মিনিট পরে। এবার খুব আলতোভাবে মাছটাকে নেড়ে নিতে হবে। খুব জোরে নাড়লে কিন্তু মাছের টুকরোগুলো ভেঙে যাবে। হাঁড়ির তলা শুধু নেড়ে দিব যাতে পুড়ে না যায়। মাছগুলোকে খুব সাবধানে কষিয়ে নিতে হবে। আমি মাছগুলোকে প্রায় 5 মিনিটের মতো কষিয়ে নিব।
মাছগুলো খুব ভালো করে কষানো হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পানি ঝোলের জন্য। আজকে রান্নায় আমি খুব বেশি ঝোল রাখবো না, সেই জন্য সামান্য একটু পানি দিলাম। মাখা মাখা ঝোল রাখলে এ মাছটা খেতে বেশি ভালো লাগে। খুব আলতোভাবে পানিটা মাছের সাথে নেড়ে মিশানো হলে আবারও ঢেকে দিব চুলা আঁচটা মাঝারি করে 10 মিনিটের জন্য। ফিরে এলাম 10 মিনিট পরে। এই মাছটা রান্না হতে খুব একটা সময় লাগে না। আবারও খুব আলতোভাবে নেড়ে নিব। এবার দিয়ে দিব ধনেপাতা কুচি। আজকে আমি ফ্রোজেন ধনেপাতা দিচ্ছি, কারণ আমার কাছে ফ্রেশ ধনেপাতা ছিল না। আপনার কাছে ফ্রেশ ধনেপাতা থাকলে অবশ্যই ফ্রেশ ধনেপাতাটা ব্যবহার করবেন। 2 থেকে 3 টেবিল চামচ পরিমাণ। খুব আলতোভাবে নেড়ে মিশিয়ে আমি দিয়ে দিব 4-5টা কাঁচামরিচ ফ্লেভারের জন্য। আবারও খুব আলতোভাবে নেড়ে দিচ্ছি। এবার চুলা আঁচটা কমিয়ে ঢেকে দিব 3 থেকে 4 মিনিটের জন্য ধনেপাতা কাঁচামরিচের ফ্লেভারটা আসার জন্য। ফিরে এলাম 4 মিনিট পরে। মাশাআল্লাহ, আমার রান্নাটা একেবারে পারফেক্টভাবে হয়ে গেছে। এই পর্যায়ে একটু লবণটা চেক করে নেবেন লবণ ঠিক আছে কিনা। এখন যে ঝোলটা দেখতে পাচ্ছেন এটা নামানোর পর আরেকটু শুকিয়ে আসবে। এরকম মাখা মাখা ঝোলই খেতে আমার কাছে ভালো লাগে। দেখুন, যখন এরকম তেলটা ভেসে আসবে তখনই চুলা থেকে নামিয়ে নিতে হবে। এবার নামিয়ে পরিবেশন করুন। খুবই মজার চেওয়া মাছ। অবশ্যই বাসায় রান্না করবেন আর আমার কমেন্ট বক্সে জানাবেন কেমন হলো। সবাই অনেক ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আজকের জন্য আল্লাহ হাফিজ।